এটা একটা কটনের শাড়ি, শাড়িটা সুন্দর। শাড়িটা ফুল ভিডিও পেজ থাকার কথা, আপনারা একটু, হ্যাঁ আছে, ফুল ভিডিও আছে, যতটুকু দেখানো যায় ততটুকু দেখেছি। সাদার মধ্যে শাড়ি, সাদার মধ্যে লাল রঙের ব্লক করা শাড়ি, ডলার দেওয়া আছে। এবং সাদা রঙের শাড়িতে কিন্তু অবশ্যই দেখবেন যে ব্লকের বিশেষ করে এরকম মাঝে মাঝে ছোটো ছোটো একটু ছিটা থাকে রঙের। তো এগুলো আসলে কোনো ডিফেক্ট নাই, এগুলো যখন মেক করে তখন এই যে রঙের এই যে ছিটা আছে, তো এগুলো যখন আসলে মেক করে তখন কিন্তু, বা প্রিন্ট করে তখন কিন্তু এই রঙের ছিটাগুলো আমি আপনাদের দেখিয়ে নিই, কারণ নিয়ে নেওয়ার পরে কারো ডিফেক্ট যেন মনে মনে করার কিছু নেই। এটা যখন রং করে তখন রঙগুলো অনেক সময় সাদা কাপড়ের বডিতে লেগে যায়, তো এই জন্য এটা কিন্তু আমরা প্রাইসও বেশি রাখি না, একদম কোনো প্রফিট টফিট কোনো কিছু না, একদম লস প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে আপনি পাবেন হচ্ছে এটা এখন যদি অর্ডার করেন 750 টাকায় আপনারা পেয়ে যাবেন, 750 টাকা পাবেন। তো এই হচ্ছে শাড়িটা, এটা যদি পছন্দ হয় আপনাদের, যাদের যাদের পছন্দ হবে, সুন্দর শাড়ি ওভারঅল পুরোটা শাড়ি আমাদেরই করা আছে, ভিডিও করা আছে, যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আঁচল হচ্ছে লাল রঙের আঁচল, এখানে সাদা রঙের অংশটা আছে, লাল রঙের আঁচল, ঠিক আছে, ভেতরেও সাদা, এখানে সাদার মধ্যে ব্লক প্রিন্ট। এবং এটা বলেছিলাম যে এখানে কিন্তু একটু রঙের দাগ আছে, রঙের দাগের জন্য আমরা এটা একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি আপনার ইয়েতে 750 টাকায় দিয়ে দিচ্ছি। এবং রঙের দাগটা আমরা দেখিয়ে দিয়েছি আপনাদের। এখানে হচ্ছে এটা কিছু না, এটা যখন ওই যে এখানে রং করেছে, কালার দিয়েছে, তখন একটু ছিটা এখানে এসে লেগেছে, এটা কোনো ডিফেক্টই আসলে না, ভেতরের দিকে থাকে এগুলো শাড়িরই, এগুলো কোনো ডিফেক্টই না, বাট আমরা ওইটার জন্য 750 টাকায় এটা ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।